প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে মোহনা। মোহনার বিয়ের বয়স হয়ে যাচ্ছে, কিন্তু বিয়ে হচ্ছে না। এটাই সবচেয়ে বেশি কষ্ট লাগে মোহনার কাছে। তো মোহনা দেখতে মাশাআল্লাহ বেশ সুন্দর। মোহনার পরিবারে তার মা আছে, ছোট একটা ভাই আছে। মোহনা বেশি পড়াশোনা করেনি, অল্প পড়াশোনা করেছে। তো মোহনা এখন ইউটিউব এসেছে ভালো একটা মনের আশা যে তাকে বিয়ে শাদী করে জীবনসঙ্গী করতে পারবে তেমন একটা মানুষ পেলে মোহনা বিয়ে করবে। মোহনা পড়াশোনা করেনি, মোহনা সেলাই মেশিনে কাজ করে। তো আগে দর্জি কাজ করতো নিজের ঘরে, কিন্তু মেশিনটা নষ্ট হয়, এখন পরের ঘরেই কাজ করে। তো সেখানে আবার মেশিন ভাড়াটা দিতে হয়, এর জন্য বেশি ইনকাম হলেও মালিককে বেশিরভাগ দিতে হয়, এর জন্য তার খুব কষ্ট হয় চলতে। তো এখন ইউটিউব এসেছেন, যদি কেউ তাকে পাশে দাঁড়ায় বা একটা সেলাই মেশিন কিনে দেয়, হয়তো সেলাই কাজ করে নিজের জীবনটা আরও সুন্দর করবে। আর যদি কেউ বিয়ে শাদী করতে চায় তাহলে বিয়ে করবে, সে যেমনই হোক, যদি মধ্যবয়স্ক বিবাহিত পুরুষ হয় রাজি আছে। তো দর্শক, এ ছিল মোহনা জীবনের সংক্ষিপ্ত জীবন কাহিনী। প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদাই দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।